সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আমলকির আঁচার সবাইকে সুস্বাদু করে বানিয়ে দেখাবো, সবাই দেখুন। এর জন্য আমি কিছু আমলকি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি এবং তেঁতুলগুলো পরিষ্কার করে নিয়েছি। আমলকিগুলো গরম পানিতে সিদ্ধ করতে দিয়েছি, দুই মিনিট পরে কাঁচা তেঁতুলগুলো দিতে। সিদ্ধ হয়ে গেলে ছাঁকনির মধ্যে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এর জন্য নিয়েছি শুকনো মরিচ, আস্ত পাঁচফোড়ন, আস্ত ধনিয়া। এগুলো সব ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আমি গুঁড়ো করে নিয়েছি। এখন কিছু পাকা তেঁতুল নিয়েছি, এটি ভিজিয়ে রাখতে হবে হোয়াইট ভিনেগার দিয়ে। কড়াইয়ের মধ্যে কিছুটা সরিষার তেল নিয়েছি। চেষ্টা করবেন সরিষার তেল নেয়ার জন্য, তাহলে আচারের স্বাদ দ্বিগুণ হয়। এর মধ্যে একটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আগে থেকেই ঝরিয়ে রাখা আমলকি ও তেঁতুলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়ো নিতে হবে। ভালো করে মিশাতে হবে। কিছুটা আস্ত রসুন আগে থেকেই ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো দিয়ে দিতে হবে। এখন ভালো করে মিশাতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। এখানে জলপাই, আমলকি, তেঁতুল আদা বাটা করে মিক্স করে নেওয়া আপনাদের হাতের কাছে থাকলে এটি দিয়ে দিতে পারেন, এতে আচারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে, খেতেও অনেক মজা লাগবে। এটা দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে মিশাতে হবে। স্বাদ মতো চিনি দিয়ে নিতে হবে এবং চেষ্টা করবেন লাল চিনিটা দেওয়ার জন্য, এটি স্বাস্থ্যের জন্য ভালো সাদা চিনির থেকে। ভালো করে মিশাতে হবে। আগে থেকেই গুঁড়ো করে নেওয়া পাঁচফোড়নের গুঁড়োগুলো এর সঙ্গে দিতে হবে, আর কিছুটা রেখে দিতে হবে, নামিয়ে নেওয়ার পাঁচ মিনিট আগে দিতে হবে। আবার ভালো করে মিশাতে হবে। এর সঙ্গে কাসুন্দি দিতে হবে, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আগে থেকেই তেঁতুলের সঙ্গে ভিজিয়ে রাখা হোয়াইট ভিনেগারটা এখন দিয়ে নিতে হবে নামিয়ে নেওয়ার আগে।
ভালো করে মিশিয়ে রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে বাটিতে পরিবেশন করুন।
এই তো হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত সেই আমলকির আঁচার। এটা আপনারা এমনি অথবা খিচুড়ির সাথে মিশিয়ে খেতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।